আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু সব পারি, এমনকি চাইলে মাস শেষে মোটা অঙ্কের টাকাও জমিয়ে নিতে পারি যদি একটু বুদ্ধি করে সংসারটা চালাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল হাতে এক কাপ চা নিয়ে মনোরম পরিবেশ দেখিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটি শুরু করলাম। সকালবেলা হাজব্যান্ড যাবে অফিসে, সেই জন্য সকালের যে কাজগুলি থাকে সেগুলোই করছি, রোজকার একই কাজ। যেমন হাজব্যান্ডের জন্য একটু চা বানিয়ে নিলাম, আর ওর জন্য আজকে দুপুরবেলাতে লাঞ্চও রেডি করে দিয়েছি। আজকে করে দিয়েছি চিকেন আলু একটু কষা কষা করে, খুব একটা বেশি ঝোল রাখিনি দেখো, তার জন্য সঙ্গে কিন্তু এখানে একটু ডাল দিয়ে দিয়েছি। আর এদিকে এখন ভাতটা হচ্ছে, এখনও কিন্তু ভাতটা পুরোপুরি হয়নি, হয়ে গেলেই কিন্তু ওর লাঞ্চটা রেডি হয়ে যাবে। এরপরে চলে যাব মায়েদের ওখানে। কথা বলতে বলতে মায়েদের এখানে চলেও এসেছি। এখন দেখো এসে দেখলাম মা সবজি কাটছে, সকালে রান্না বান্না শুরু হবে সেই জন্য। আজকে হবে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে পাতলা একটা ঝোল, যেটা মায়ের হাতের অসাধারণ হয়, সেটাই মা এখন এখানে রান্না শুরু করে দিয়েছে। আর এখন ওয়াজিয়া সকালে ঘুমাচ্ছে, মাঝে মাঝে একটু উঠে যাচ্ছে, সেই জন্য আর কি সবটা শেয়ার করা পসিবল না হলেও যতটুকু পারছি শেয়ার করছি। এখন চলে আসবো মেন টপিকে, কিভাবে আমরা গৃহিণীরা ঘরে বসেই টাকা জমাতে পারি সেটা ব্যাপারেই কথা বলবো। প্রথমেই বলবো আমি কিভাবে টাকা জমাই। আমি যেহেতু আমার একটা বাচ্চা আছে, ওর ফর্মুলা মিল্ক লাগে প্রতি মাসে, এছাড়াও প্যাম্পার্স লাগে, সেগুলোর জন্য তো হাজব্যান্ডের থেকে টাকা নিই। যখন নিই তখন একটু বেশি করেই টাকা নিই, যেমন একশো দুশো টাকা কিন্তু আমি সবসময় বেশি বলি। আর আমার হাজব্যান্ডের হাত একদমই খোলা, ও একদম টাকা রাখতে পারে না, সেই জন্য ও কিন্তু আমার থেকে হিসাবও নেয় না যে টাকাগুলো কতটা কি লাগলো। এছাড়াও আরও অন্যান্য টুকিটাকি খরচ তো সংসারে হয়েই থাকে, সেই টাকাও কিন্তু ও আমাকেই দেয়। যেহেতু ও সারাদিন অফিসে থাকে, বেশিরভাগ জিনিসটাই আমার আমাকেই করতে হয়, সেই জন্য সেখান থেকেও অনেক টাকাই কিন্তু আমি মাস গেলে সেভ করতে পারি, কারণ অনেকটা বুঝে শুনে যেটুকু প্রয়োজন সেইটুকু জিনিস আমি নিই। একটা সংসারে যদি দুজনেই সঞ্চয়ী হয়, দুজনেই সেভিংস করতে জানে, সেখানে প্রবলেম হয় না। কিন্তু যদি একজন সেভিংস করে আর একজন বেহিসাবি খরচ করে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম। সেক্ষেত্রে এইভাবেই কিন্তু সেভিংস করতে হয়। আর আমি এই যে টাকাগুলো নিচ্ছি, এগুলো তো বাজে খরচের জন্য নিচ্ছি না, অবশ্যই সেভিংসের জন্যই নিচ্ছি, নিজের সংসারের জন্যই নিচ্ছি, নিজেদের কথা ভেবেই সেভিংস। আর সেভিংস করা কিন্তু বর্তমানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্স, কারণ এখন হঠাৎ করে যদি আমি অসুস্থ হয়ে যাই বা আমার ফ্যামিলির কেউ অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু পাশে কেউ দাঁড়াবে না, এই টাকাটাই কিন্তু আমাকে সাথ দেবে। এসব ভেবেই কিন্তু আমি একটু সেভিংস করি। তো তোমরাও চাইলে এই প্রসেসে সেভিংস করতেই পারো অবশ্যই।
আজকে হয়তো আমার হাজব্যান্ড ভিডিওটা দেখবে, দেখার পরে ও বুঝে যাবে আমি কিভাবে সেভিংস করি, কিন্তু কোনো সমস্যা নেই এতে, কারণ কি ও আরও ভালোই বলবে। যাই হোক, এছাড়াও যেটা ঘরে বসে করা যায়, টিউশন করা যায়, বিভিন্ন হাতের কাজ, এগুলো করেও কিন্তু টাকা ইনকাম করা যায় ঘরে বসে। এছাড়াও অনেকের মধ্যে অনেক ক্রিয়েটিভিটি আছে, যেমন হ্যান্ডমেড জুয়েলারি অনেকে বানাতে পারে, কাপড়ে ফেব্রিক করতে পারে, এছাড়াও আরও অন্যান্য হাতের কাজ যেগুলো করতে পারে সেগুলোকেও কিন্তু অনলাইন সেলের মাধ্যমে, অফলাইন সেলের মাধ্যমেও কিন্তু ইনকাম করা যায়। এছাড়াও অনলাইনে বিভিন্ন প্রোডাক্ট সেল করেও গৃহিণীরা ইনকাম করতে পারে। তো বিভিন্ন প্রসেসে ইনকাম করা যায়। কিছুটা তোমাদেরকে শেয়ার করলাম যে প্রসেসগুলো আমি ফলো করে চলি। তোমাদের কেমন লাগলো এই প্রসেসগুলো অবশ্যই জানাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজও এগিয়ে গেছে। আমার মা তো রান্নাবান্না করে নিয়েছে, মা যেহেতু স্কুলে যায়, মা গোসল করতে চলে গেছে, সেই ফাঁকে আমি থালা বাসন সব ক্লিন করে নিলাম যেগুলো বেসিনে ছিল। তারপরে এই গ্যাস ওভেনটাকে ভালো করে ক্লিন করে নিলাম, রান্নার শেষে তো এটার অবস্থা যাচ্ছে তাই হয়ে যায়, সেটাকে ক্লিন করলাম। তারপর সব কিছু ক্লিন করে এখন কিন্তু ওয়াজিয়া ঘুম থেকে উঠে পড়েছে, এখন বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে নেব। বিছানাটাকেও এখানে গুছিয়ে নিলাম। ওয়াজিয়া ঘুম থেকে ওঠার আগেই সমস্ত কাজ সেরে রাখার চেষ্টা করি, মাও যেহেতু বাড়িতে থাকে না সেই জন্য। এখানে আমি এখন আমার ব্রেকফাস্টটাও সেরে নিচ্ছি, একটু লেট হয়ে গেল। যাই হোক, ওয়াজিয়াকে দেখো এখন একটু মানে ঘুম তুললাম, ও একটু ঘুম থেকে উঠে কিছুক্ষণ ওকে একটু বসিয়ে দিই, নিজের মতন একটু নিজেকে সময় দিতে দিই, তারপরে কিন্তু ওকে ফ্রেশ করি। সেই ফাঁকে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, এখন ওকে ভালো করে ফ্রেশ করিয়ে ওর ব্রেকফাস্টটা করিয়ে দেবো। এরপরে কিন্তু আমি আর কোনো কাজই করব না, একদম ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজ আমি সেরে নিই, যাতে দেখো ও তো ছোটো মানুষ, এবারে যদি বলা যায় না আজকালকার বাচ্চা প্রচণ্ড অ্যাডভান্স, কোনো রকম বিপদ আপদ ঘটে যায়, আমি সেটা কখনোই চাই না। সমস্ত কাজ ফেলে আমি কিন্তু এই সময়টা আমার বাচ্চাকেই দিই, এতে কিন্তু ওরও অনেক বেশি মেন্টাল ডেভেলপমেন্ট হয়। তো ওকে সকালবেলা আজকে রুটি আর মিষ্টি দিয়েছিলাম, এটা ওর অনেক পছন্দের খাবার, যদিও সকালবেলা খুব একটা কিছু খেতে চায় না, এটা আশা করছি সব বাচ্চারই সেম প্রবলেম, তো ওয়াজিয়াও সেরকমই, ওয়াজিয়া ব্যতিক্রম কিছু না। এরপর ওয়াজিয়া খেলছে, আমি ওকে অনেকটা সময় দিলাম, এখন ওকে একটু লেবু খাইয়ে দিলাম, মুসাম্বি লেবু, সেটাই খেলো। এরপরে সরাসরি সন্ধ্যাবেলা ভিডিওটা আবার অন করলাম, দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর লাইভ করেছি ইউটিউবে, এই জন্য আমি কিন্তু আর ভিডিও করতে পারিনি। সন্ধ্যাবেলায় ওয়াজিয়ার জন্য করে নিয়েছি সুজি, আর আমাদের জন্য বানিয়ে নিলাম দুধ চা। আজকে মা একটু সন্ধ্যায় বেরিয়েছে, আমি আমার আর ফারিয়ার জন্য চাটা বানিয়েছি। দুধ চা সাধারণত খাই না, খুব কম খাই, নাহলে প্রবলেম হয়, সেই জন্য। এখন মা বাড়িতে এসে আবার রুটি করছে রাতের জন্য, আর হবে আলু ভাজা, আর আমি রুটিগুলোকে এখানে সেঁকে নিচ্ছি। তো আমার এই টিপস তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যেও, আমি অনেক বেশি মোটিভেট হব, আগামী দিনে আরও ভালো ভালো টিপস তোমাদেরকে শেয়ার করব। দেখো আমরা যদি সংসার থেকে কিছু সেভিংস করতে পারি সেটা তো আমাদের নিজেদের জন্যই, তাই না? তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক থেকে হলে ফলো করো, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।